আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা-১০ নাঙ্গলকোট ও লালমাই আসনে কুমিল্লা দক্ষিণ জেলা খেলাফত মজলিসের সভাপতি মাওলানা নুরুল আমিন ভূঁইয়া মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। বুধবার ২৪ ডিসেম্বর দুপুরে নাঙ্গলকোট উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তা লিজা আক্তার বিথির কার্যালয় থেকে তিনি আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র সংগ্রহ করেন। এ সময় দলের জেলা ও উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মনোনয়নপত্র সংগ্রহ শেষে মাওলানা নুরুল আমিন ভূঁইয়া বলেন, জনগণের সেবার উদ্দেশ্যেই তিনি নির্বাচনে অংশ নিয়েছেন। নির্বাচিত হলে নাঙ্গলকোটে ফায়ার সার্ভিস স্টেশন স্থাপন এবং নাঙ্গলকোট ও লালমাই উপজেলার গ্যাস সংযোগ দেওয়ার উদ্যোগ নেওয়া হবে।
আমি মাওলানা মোহাম্মদ নুরুল আমিন ভূঁইয়া, গ্রাম বদরপুর। আমি খেলাফত মজলিস কুমিল্লা দক্ষিণ জেলার সভাপতি। খেলাফত মজলিস সারা দেশে ৩০০ আসনের প্রার্থী ঘোষণা করেছেন। সেই হিসাবে আজকে আমি কুমিল্লা-১০ নাঙ্গলকোট লালমাই আসনের জন্য নির্বাচনী ফরম ক্রয় করছি। দেয়ালঘড়ি প্রতীকের প্রার্থী হিসাবে ফরম ক্রয় করেছি। তাই আলহামদুলিল্লাহ, আমি যদি এই আসনে এমপি নির্বাচিত হতে পারি, আমি সর্বপ্রথম প্রাধান্য দিব নাঙ্গলকোট উপজেলা এবং লালমাইতে কী কী জিনিস আমাদের সমস্যা জনগণ ভুগছে, সেগুলোকে আমি সর্বপ্রথম প্রাধান্য দিব। তার মধ্যে যে জিনিসটা আমরা ইতিমধ্যে বেশি অনুভব করছি, বিভিন্ন জায়গায় আগুনে পড়ে জনগণের সেই অর্থ সম্পদ জমিনের সাথে ছাই হয়ে যাচ্ছে, কিন্তু কোনো আমলেই এগুলো নজর করা হয় নাই। আমি যদি এমপি নির্বাচিত হই, আমি এই নাঙ্গলকোটে আমি ফায়ার সার্ভিসের ইনশাআল্লাহ সর্বপ্রথম ব্যবস্থা করব। এরপরে আরও যে জিনিসের অভাব, আমাদের পার্শ্ববর্তী ১৪ গ্রাম, এদিকে লাকসাম, সেখানে সেই গ্যাসের ব্যবস্থা রয়েছে, কিন্তু আমাদের নাঙ্গলকোটে কোনো গ্যাসের ব্যবস্থা নাই। আমি নির্বাচিত হলে কীভাবে গ্যাস আনা যায় সেই ব্যবস্থা আমি ইনশাল্লাহ জনগণের জন্য করব। এইভাবে রাস্তাঘাট সহ যে সমস্ত সমস্যাগুলো আছে সেগুলোকে প্রাধান্য, শিক্ষাখাত সহ যেগুলো আমাদের বেশি অত্যাবশ্যকীয় জরুরি সেগুলোকে কীভাবে সমাধান করা দরকার আমি সেগুলোর ব্যবস্থা করব ইনশাল্লাহ। আমি তো আশা করি ইনশাল্লাহ আমাদের নাঙ্গলকোটে যতজন এই পর্যন্ত স্বাধীনতার পর থেকে নির্বাচিত হয়েছেন সবাই নাঙ্গলকোটের জনগণের সাথে ছিলেন না, ওনারা রাজধানীতে ছিলেন, বাইরে ছিলেন। আমি নাঙ্গলকোটে এই আছি, কেউ যদি সাইকেল দিয়েও ইচ্ছা করে আমাকে পায়, রিক্সা দিয়ে ইচ্ছা করলেও পাবে, হুন্ডা দিয়ে ইচ্ছা করলেও পাবে। আমি নাঙ্গলকোট এলাকা ছেড়ে রাজধানীতে যাওয়া, কোথায় যাওয়া সেই আশা আমার নেই। আমার শিক্ষা প্রতিষ্ঠান, কর্মস্থল সহ বাসস্থান সবগুলো আমার নাঙ্গলকোটে। সেই হিসাবে আমি নাঙ্গলকোটেই আছি, নাঙ্গলকোটের জনগণের সাথেই আছি এবং সেই হিসাবে আমি লক্ষ্য করছি এলাকাবাসী আমাকে শুধু বলতেছে আপনি নির্বাচন করেন, আমরা আপনাকেই বিজয় করব। এবং আমি সেই হিসাবে প্রত্যাশা করি, পুরো এলাকায় বিচরণ করে দেখেছি যেই জনগণ আদর আগ্রহের সাথে সহিত অপেক্ষা করছে, যেই সুযোগ পেলে তারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করবে। আমি সেই হিসাবে 100% বিজয়ী প্রত্যাশী ইনশাআল্লাহ।
Bortoman TV, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।